ভাই, আজকে কি কি ঘাস ই করতেছেন?
এখানে আছে বাদলা আছে, তারপরে দুধলে গাছ আছে, তারপর।
হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে MR কৃষি টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি যেই জমিতে অবস্থান করছি এই জমিতে হচ্ছে পেঁয়াজ পরিচর্যা করা হচ্ছে। আজকে এই পেঁয়াজের বয়স হচ্ছে 25-26 দিন। দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের জমিতে কিছু ঘাস হয়েছে, ওই ঘাসগুলো পরিষ্কার করা হচ্ছে। তা এই জমির যে মালিক আছে আমরা একটু তার সাথে কথা বলবো, তার সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তা আমি আগে আপনাদেরকে দেখাই, যারা নতুন পেঁয়াজ চাষ করতেছেন তারা হয়তো জানেন না যে পেঁয়াজ কতদিন বয়সে এই পেঁয়াজে প্রথম যেই কোপটা দেওয়া হয়, মানে প্রথমে যে ঘাস পরিষ্কার করা হয় কতদিন পরে করা হয়। এ দেখেন কত সুন্দরভাবে ঘাসগুলো পরিষ্কার করা হচ্ছে। এ দেখেন প্রতিটা ঘাস এ দেখেন একদম তুলে দেওয়া হচ্ছে দেখেন। তা দর্শক, এই জমির যে মালিক আছে আমরা একটু চলেন তার সাথে কথা বলি, তার এখানে কত শতাংশ জমি আমরা সবকিছুই তার কাছ থেকে একটু জেনে আসি, তারপরে আর কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তা দর্শক চলুন আমরা সরাসরি তার কাছে চলে যাই। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয় লোকে বাস্তুপুর বাড়ি,
জি, আপনার নামটা একটু বলবেন।
মোহাম্মদ জামাল শেখ।
জি, তা এবছর আপনি কত পাখি পেঁয়াজ চাষ করছেন?
মোটে 7 পাহি।
7 পাখি না?
হ্যাঁ
ও, আমাদের অঞ্চলে হচ্ছে 28% পাখি, তাই না?
হ্যাঁ, 28-এ পাই, 28-এ পাই।
28-এ 7, 28-এ পাখি। ও, তা আপনি 7 পাখি জমি চাষ করছেন না?
হ্যাঁ,
তাই আজকে যেই জমিতে যে পেঁয়াজ পরিচর্যা করতেছেন এইখানে কত শতাংশ জমি আছে?
28
28 শতাংশ, মানে এক পাখি জমি আছে না?
এক পাই।
তাই কতদিন বয়সে এই পেঁয়াজ আজকে যে 25-26 দিন বয়সে না?
এই তো 25-26 দিন।
তাই পেঁয়াজে কয়টা সেচ দেওয়া হয়েছে?
দুইটা।
2টা সেচ দেওয়া হয়েছে না?
হ্যাঁ,
ও, তাই কোপ দেওয়ার পরে কি আবার সেচ দিবেন না কি করবেন?
কোপ দেওয়ার পরে আর ছেড়ে দেবো না, এখন হলো দিতে হবে ওষুধ পানি দেওয়া লাগবে।
মানে কোপের পরে কি ওষুধ দিবেন?
কোপের পরে না হয়তো ই দেওয়া লাগবে না।
মানে কিসের জন্য ওষুধ দিবেন এই পেঁয়াজের?
এই যে মাথা পুরো আছে, এরপরে পিএসটা হলো দুর্বল।
ও, সেই কারণে যে পেঁয়াজটা সবল হয় একটু তাড়াতাড়ি হয় না?
হ্যাঁ হ্যাঁ, এইটার জন্য। হ্যাঁ
ও, তা এই পেঁয়াজটা হইতে কতদিন সময় লাগে?
হ্যাঁ, তো 3 মাস লাগবে,
তা এবছর মানে পেঁয়াজের দাম তো আমরা দেখতে পাচ্ছি অনেকটাই কম, তা এরকম যদি হয় তাহলে এবছর কি আপনাদের লস হবে নাকি লাভ হবে?
একেবারে কম। লাভ হবে না কয়েনতে, তো লসের পালা।
ও, তো এবছর সার ওষুধের দামটা কেমন?
ওরে বাবা, বেকায়দা, বেশি বেশি, মেলা বেশি, 500-600টা বস্তায়।
গত বছরের থেকেও কি এবছর সার ওষুধের দাম বেশি না? বেশি না? ও, তা এবছর মানে গত বছর থেকেও পেঁয়াজের দাম এবছর বেশি হওয়া উচিত, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বেশি হলেই তো ভালো, আর কম যদি হয় তো হয়তো আমার চাঙ্গে উঠতে হবে না আমার, এছাড়া উপায় নাই।
যে কারণে যেহেতু এবছর জি জি জি, ও, তা ঠিক আছে। তা দর্শক আপনাদেরকে আমি জানাইলাম এবং দেখাইতেছি, দেখেন কিভাবে পেঁয়াজগুলো কত সুন্দরভাবে পরিচর্যা করতেছে। তাই এখানে একজনের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কি কি ঘাস ই করতেছেন?
এখানে আছে বাদলা আছে, তারপরে দুধলে গাছ আছে, তারপরে ভাইতো শাক আছে, তারপরে ধান জ্বালাইছে কিছু।
ও এইগুলা না?
হ্যাঁ,
এগুলা কি ওষুধ দিয়ে মারা যায় নাকি?
এগুলো মারা যায় ওষুধ দিয়ে। ওষুধ দিলে পরে পেঁয়াজটা দেখা গেল যে বসে গেল, পেঁয়াজের ক্ষতি হওয়ার সম্ভব থাকে, এই জন্য কুবাই দিয়া।
ও মানে পেঁয়াজের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না? ও তা ঠিক আছে। তা দর্শক এই দেখেন। তা দর্শক যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তা আশা করি আপনাদেরকে আমি সব কিছু জানাইতে পারছি। তা যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই কোশ্চেন করবেন, ইনশাআল্লাহ দর্শক আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তা দর্শক সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। তা দর্শক সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।